হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। আর টিপসের ভিডিওটা দেখতে থাকুন পুরোটা, আশা করছি ভালো লাগবে।
চলে আসছি।
প্রথম টিপসে। আর দেখুন বন্ধুরা, আমি পটল ভাজা বসিয়েছি আর পটলটা সিদ্ধ হয়ে গেছে, ভাজাও প্রায় হয়ে এসেছে। তার মধ্যে আমি কি দিয়ে দিচ্ছি দেখুন, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমি প্রথমেই দিইনি, এটা একটু একদমই শেষের দিকে দিলাম। পেঁয়াজটা দিয়ে ওর উপর থেকে একটু আমি তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর যদি আমরা প্রায় 1 থেকে 2 মিনিট যদি ভাজার পরে পটলটা তুলে নিই, তাহলে কিন্তু এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমরা যখনই শুধু পটল ভাজা ভাজবো তার একটা স্বাদ আলাদা হবে, আর যখনই আমরা পেঁয়াজটা দিয়ে ভাজবো তখন কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। বাড়িতে কিন্তু এই টিপসটা অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। যখনই পটলটা ভাজবেন তখনই কিন্তু পেঁয়াজটা দিয়ে ভাজবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, এখনকার ছেলেপুলেরা যখন বিশেষ করে নতুন বই দেয় তখন স্কুলে বা পড়তে কিন্তু পড়া দেয়, আর ওরা কিন্তু বই দেখা যায় কখনো সখনো কিন্তু মুড়তে চায় না। যখনই বইয়ে হয়তো পড়া দিল, আর বাচ্চারা বিশেষ করে ওরা তো আর পড়াগুলো খুঁজে পাবে না স্কুলে গিয়ে, তখন কি হয় বইগুলো কিন্তু মুড়ে রেখে দিতে চায় না। স্কুলে পড়া দেয় আর ওরা তো বাচ্চা, তাই স্কুলে যখনই স্কুলে যাবে তখন কী হয় ওরা কিন্তু পড়া কোথায় আছে সেটা খুঁজে পাবে না। তাই আমরা বড়রা যদি এইভাবে দেখুন পেনের একটা ঢাকা নিয়েছি, যেটা আমাদের পেনের কালি শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু ঢাকাটা আমরা ফেলেই দিই, কিন্তু এইভাবে যদি আমরা পেনের ঢাকাটা লাগিয়ে নিতে পারি, বাচ্চারা যখন স্কুলে যাবে এইভাবে যদি দিয়ে দিই তাদের চিহ্নিত করে যে এই পৃষ্ঠাতে পড়া আছে এইভাবে, তাহলে কিন্তু বাচ্চাদের অনেকটাই সুবিধা হবে। বাড়িতে অবশ্যই বাচ্চারা যখন স্কুলে যাবে এইভাবে দিয়ে দেবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, দরজায় যখন আমরা দরজাটা বন্ধ করি বা খোলার সময় একটা ক্যাঁচ কোচ একটা শব্দ কিন্তু হয়েই থাকে। আর এই শব্দ কিন্তু একটা বাজে ধরনের শব্দ, আর এটা কিন্তু অনেকে পছন্দ করে না আর খুব একটা খারাপ শুনতে লাগে। তখন আমরা কি করব দেখুন, আমাদের বাড়িতে তো প্রায় সবার বাড়িতেই মোমবাতি থাকে, তো সেই মোমবাতি নিয়ে যদি আমরা যেখানে দরজার দেখুন এটা আছে, যেখান থেকে সাড়াটা হয় সেখানে যদি ভালো করে মোমবাতিটা ঘষে ঘষে কবজার মধ্যে লাগিয়ে দিতে পারি, তখন কিন্তু এর যখন আমরা দরজাটা টানবো, সাড়া হবে, তখন কিন্তু একদমই এটা দেওয়ার ফলে কিন্তু সাড়াটা কিন্তু একদমই হবে না। যাদের বাড়িতে এই এরকম দরজায় আওয়াজ হয় তারা অবশ্যই কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আজকের আমি কিভাবে হাত না লাগিয়ে একটা গ্রেটার দিয়ে আটা মাখিয়ে নেব। তো বিশেষ করে এখন শীতকাল পড়েছে, আর শীতকালে তো আমাদের যে কোনো জিনিসে হাত দিতেই ভয় লাগে। তো ঠান্ডার সময় বিশেষ করে জল দিয়ে তো আটা মাখা, তখন আর কি হবে, হয়তো কারোর হাত কেটে গেছে বা হাতে ব্যথা, তারা কিন্তু হাত দিয়ে আটাটা মাখতে পারে না। তার জন্য আমি কী করছি দেখুন, আটার মধ্যে কিন্তু লবণ অল্প করে দিয়ে দিলাম স্বাদ মতো। তারপর আমি কী করছি, জল দিচ্ছি। আর আমি যখনই আটা মাখি রুটি করার জন্য বা লুচি পরোটা করার জন্য, তখনই কিন্তু আমি গরম জলটা ব্যবহার করি। আর এই গরম জলটা ব্যবহার করার ফলে কী হবে, অনেকে দেখা যায় আটা রুটি বা লুচি খেলে কিন্তু গ্যাস বা অম্ল হয়। তো এই গরম জল দিয়ে যদি আমরা আটাটা মেখে দিই তাহলে কিন্তু যাদের গ্যাস হয় তাদের কিন্তু আর গ্যাসটা হবে না। অবশ্যই কিন্তু যখনই আটা বা ময়দা মাখবেন তখনই অবশ্যই গরম জল দিয়েই মাখবে, থাসাটা করবেন লুচির বা রুটির। তো দেখুন আমি গরম জলটা দিয়ে কিন্তু একদম হাত কিন্তু আমি একদমই লাগাচ্ছি না। দেখুন যদি কারোর হাত কেটে যায় বা হাতে ব্যথা হয় তাদের পক্ষে কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে। দেখুন গ্রেটারের যে পিছনের দিকটা ডান্ডার দিকটা আছে ওইটা দিয়ে কিন্তু খুব সহজেই আমি আটার থাসাটা আমি আজকে করে নেব। আর গরম জল অল্প অল্প লাগছে, তো আমি একাবার দিয়ে দিচ্ছি না। তো একাবার দিলে কী হবে, হয়তো একটু বেশি হয়ে যাবে, তখন কিন্তু অনেকটাই ঢ্যালকা ঢ্যালকা হয়ে যাবে তো থাসাটা। তাই আমি একদম অল্প অল্প করে থাসাটা খুব সুন্দরভাবে করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম কিন্তু প্রায় আমার থাসাটা হয়ে এসেছে। আর গ্রেটারের সাহায্যে দেখুন আমার হাতে কিন্তু একদমই লেগে নেই। আমি হাতটা একটু আপনাদের সামনে দেখিয়ে দিলাম, হাতে কিন্তু একদমই লেগে নেই, হাত আমার কিন্তু একদমই লাগছে না। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে যখনই দেখুন বাড়িতে আটা থাসা করবেন না রুটি থাসা করবেন, দেখুন পুরো কিন্তু আমার গামলিটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আমার কিন্তু একদমই হাতটা লাগাতে হলো না, জলে কিন্তু আমার হাতও দিতে হলো না। এইভাবে আমি কিন্তু বাড়িতে রুটি থাসা করে নিই। আর মাখতে কিন্তু আমার হলো না। দেখুন এখনই আমি এই থাসাটা দিয়ে রুটি খুব সহজেই তৈরি করে নিতে পারবো। টিপসটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিন।